এই নাম্বারে ফোন করে এই হোটেল বুক করা যাবে। এটা একদম স্টেশনের কাছেই। এখান থেকে আমরা আস্তে আস্তে গাড়ি নিয়ে বেরিয়ে যাব gourikund এর দিকে। gourikund এ যাওয়ার পথে আমরা দু তিন জায়গায় হল্ট করব। কিছু আইটেনারিজ রয়েছে যাওয়ার পথে, যেগুলো আমরা ভিজিট করে করে যাব। এখানে একটি রাম রামানন্দ আশ্রম রয়েছে, যেখানে আরতি, সকালের আরতি চলছে। সো আমাদের ইনোভা চলে এসছে, it's UK, Uttarakhand এরই। তো আমরা এখান থেকে যেটা বলেছিলাম, এখান থেকে আমরা gourikund যাবো। আমরা অলমোস্ট সবাই রেডি, মনোজ, সঞ্জীব দা, কুশল দাদা সবাই রেডি। আমাদের দাদা ওপরে আমাদের যে লাগেজ, লাগেজ এরিয়াতে লাগেজ প্যাকও করে দিচ্ছে। এটা হলো haridwar থেকে বেরোনোর পথে টুয়ার্ডস rishikesh অর চারধাম যাত্রার রেজিস্ট্রেশন পয়েন্ট অথবা পারমিট চেকিং পয়েন্ট। এখানে সমস্ত গাড়িকে দাঁড় করিয়ে তাদের পারমিট চেকিং করা হয় এবং যাদের রেজিস্ট্রেশন নেই সেখানে রেজিস্ট্রেশনও করানো হয়। যেহেতু আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে রেখেছিলাম, সেই কারণে রেজিস্ট্রেশনের পেপার আমরা ড্রাইভারকে দিয়ে দিয়েছি এবং এখান থেকেই চেকিং হচ্ছে। This is police সহায়তা কেন্দ্র, চার ধাম অ্যাজ ওয়েল অ্যাজ যে কোনো ধামের। আমরা শুধুমাত্র কেদারনাথেরই রেজিস্ট্রেশন করিয়েছি। এখান থেকে আমরা বেরিয়ে যাবো আস্তে আস্তে।
This is another check point. এটা আরেকটা চেকিং চলছে, driver checking, driver permit, all this things. আমাদের রেজিস্ট্রেশন আবার চেক করা হলো। এই রাস্তাটা দিয়ে এই যে এখানে দেখা যাচ্ছে, এই দিক দিয়ে বদ্রীনাথ, বদ্রীনাথ haridwar ডান হাতে, rishikesh ও ডান হাতে, ঠিক এই রাস্তাটা এইভাবে চলে যাচ্ছে কেদারনাথের দিকে।
কেদারনাথের কথা লেখা লেখা আছে, ভিডিও করবো বলে এখন চলে ভিডিও।
তো এখানে একটা আমরা ধাবা পেয়েছিলাম রাস্তায় আসতে আসতে, তো আমরা ভাবলাম যে এই রাস্তায় অনেকটা রাস্তা, এখন বাজে অলমোস্ট সাড়ে দশটা, তো অনেকক্ষণ ধরেই আমরা প্ল্যান করছিলাম যে কোথাও একটা দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্টটা করে নেব। যাই হোক, ব্রেকফাস্ট আর লাঞ্চ ব্রাঞ্চের মতো করে নিয়েছি, মোটা আলু পরাঠা বেশ পেট ভরে খেয়ে নিয়েছি। এবার আমরা আবার আস্তে আস্তে এগিয়ে যাব। মোটামুটি সবাই পেট ভরেই খাওয়া দাওয়া করে ফেলেছি। এখান থেকে sonprayag অলমোস্ট আরও ছ ঘন্টার distance as per the localities or as per the kilometre. দেখা যাক কখন গিয়ে পৌঁছায়, এবং যদিও মাঝখানে আরেকবার দাঁড়াবো, একটু চা ফা তো খেতেই হয়। এগোতে থাকি আস্তে আস্তে। নিউ কনস্ট্রাকশন, ব্রিজের একটা কনস্ট্রাকশন হচ্ছে যেটা রাস্তাকে আরো শর্ট করছে। এই মুহূর্তে কালীমাঠে আছি, প্রচুর ট্রাফিক, গাড়ি দাঁড়িয়ে গেছে। এর আগে স্টপেজটা ছিল গুপ্তকাশী, মানে গুপ্তকাশী হলো পাহাড়ের মধ্যেই একটা মার্কেট, সেটাই sonprayag এর শেষ যেটা জায়গা যেখানে মার্কেটিং করা যায়। গুপ্তকাশীর পরেই সেখানে অটো স্ট্যান্ড থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যায়। সেখান থেকেই হেলিকপ্টার সার্ভিসও রয়েছে। হেলিকপ্টার সার্ভিসের ডিটেলসটা পরে বলছি। আপাতত গুপ্তকাশী থেকে আমরা এই মুহূর্তে sonprayag এর দিকে যাচ্ছি। ট্রাফিকে ফেসে রয়েছি। sonprayag যেতে এখনও তিরিশ কিলোমিটার, অর্থাৎ আমাদের অলমোস্ট আরও এক ঘন্টা লাগবে এই পাহাড়ি রাস্তায়, যদি এই জ্যামটা তাড়াতাড়ি কাটাতে পারি। এখান থেকে হেলিকপ্টার সার্ভিস যেটা কেদারনাথ যায়, সেটার এক্স্যাক্ট পার হেড প্রাইস হলো অ্যারাউন্ড সিক্স থাউজেন্ড। তবে গুপ্তকাশী থেকেও হেলিকপ্টার সার্ভিস রয়েছে, গুপ্তকাশী থেকে সেটা around eight thousand five hundred মতো।
আর ফাটা বা গুপ্তকাশী আসতে গেলে বাস সার্ভিস রয়েছে, রেন্টেড কার সার্ভিস রয়েছে, যেটা haridwar থেকেও অনেকে নেয়, অনেকে rishikesh থেকেও নিয়ে আসে। sonprayag আর মাত্র দশ কিলোমিটার, মোটামুটি আর তিরিশ মিনিট মতো টাইম লাগবে। ভীষণ সুন্দর সিনিক বিউটি। আর এই মুহূর্তে আমি যেটা আমরা যেটা ফিল করছি সেটা এখন ছটা বাজে, কিন্তু যত আস্তে আস্তে sonprayag এর দিকে এগিয়ে যাচ্ছি তত ঠান্ডা হাওয়ার ফিল আসছে এবং হাওয়াটা যেটা আমরা উইন্ড ব্লাস্ট খাচ্ছি সেটা রীতিমতো সত্যিই ঠান্ডা লাগছে। ওপরে গিয়ে কীরকম ঠান্ডা থাকবে জানি না। অ্যাজ পার কুশল, কুশল আমাদেরকে প্রত্যেককে বলে রেখেছিল যে একটা ঠান্ডা কাপড়, মানে গরম কাপড় যেন আমরা সবসময় লাগেজের ওপরে রাখি, সেটা বার করে সেটা রাখাই আছে। এখন ওপরে ওপরে গিয়ে দেখা যাক আমরা কি পাই। আমরা জাস্ট পৌঁছলাম sonprayag. পেছনে এই যে Sonprayag parking station, hydraulic parking with basement parking. আমরা এখন যাব gourikund যাওয়ার যে অটো স্টেশন বা অটো স্টপেজ বা অটো স্ট্যান্ড, সেখানে সেখান থেকে আমরা অটো ধরবো। বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি পড়ছে বলতে বৃষ্টি এখানে অনেকক্ষণ থেকেই পড়ছিল, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। রেনকোট পরলে ভালো হতো, বাট রেনকোটটা ব্যাগের ভেতরে, সেই জন্য আর বার করিনি। আপাতত অটোতে উঠে উঠে যাই। এইখানে প্রচুর হোটেল পাওয়া যায় সোনমে sonprayag এ, gourikund এও পাওয়া যায়। sonprayag যেহেতু একটু দূরে, মানে আমাদের যদি আমরা যখন আমরা হাঁটা শুরু করব যখন আমরা হাঁটা শুরু করব তো এখান থেকে আবার সেই সকালবেলা অটো করে যেতে হবে। তো বেটার আমরা চেষ্টা করেছি যতটা এগিয়ে যাবার। তো gourikund এ হোটেল বুক করেছি, এখান থেকে অটো করে আমরা gourikund থেকে স্টার্ট করব। gourikund থেকে স্টার্ট করলে কেদারনাথ ট্রেকের অলমোস্ট পাঁচ কিলোমিটার কমে যায়। gourikund থেকে কেদারনাথ ট্রেকিং তেইশ কিলোমিটার। আমরা একটা অন্য ওয়েদার থেকে এসেছি। আর কেদারনাথের এই জায়গাটা সোনমার্গ একটু খাড়া টাইপের, একটু তো ব্রিদিং ইস্যু হচ্ছে, পিঠে লাগেজ রয়েছে। ঠিক যেটা বলছিলাম, sonprayag থেকে আসার পথে আমরা gourikund যাচ্ছি। আর this is the fare, Sonprayag to Gaurikund পঞ্চাশ রুপয়ে প্রতি যাত্রী। এখানে এরকম সুমো পাওয়া যায়।
Uphill, একটু ব্রিদিং হচ্ছে, মানে হাই ব্রিদিং হচ্ছে, তার মধ্যে স্মোক করি, একটু তো প্রবলেম হবেই। আমরা এই মুহূর্তে gourikund থেকে একটা গাড়ি ভাড়া করেছি, একটা টাটা সুমো, যেটা অ্যাকচুয়ালি টেন সিটার। তো আমরা ছ পাঁচজন ছিলাম, তো আমরা টোটাল গাড়িটাকেই বুক করে নিয়েছি, রিজার্ভ করে নিয়েছি, জাস্ট because of luggage. প্রচুর লাগেজ আমাদেরকে ধরানোর ছিল, সিট এ আমরা সেটাকে অ্যাডজাস্ট করিয়ে নিয়েছি। ছাদেও লাগেজ আছে, যেগুলো হার্ড কেস ট্রলি আছে। এখান থেকে আরো দশ পনেরো মিনিট, কুশল পনেরো মিনিট পনেরো মিনিট লাগবে, হ্যাঁ, গৌরী gourikund স্ট্যান্ড অব্দি যেতে। সেখান থেকে আবার হোটেল হেঁটে যেতে হবে। এই মুহূর্তে প্রচন্ড বৃষ্টি পড়ছে, ওয়েদারও খুব ঠান্ডা। এখন বাজে অলমোস্ট সাড়ে আটটা। আমরা কোথা থেকে, ও হ্যাঁ, সোনমার্গ থেকে গৌরীকুণ্ডের যে গাড়িটা ধরেছিলাম, এইখানে এত লাইন গাড়ির যে মোটামুটি আমাদের আগেই নামতে হয়েছে। সেখান থেকে আমরা হাঁটা শুরু করেছি হোটেলে যাওয়ার জন্য। একটা খুব গুড ইনফরমেশন, লোকে যারা ভাবে যে সোনমার্গ থেকে gourikund পাঁচ কিলোমিটার হলে টাইমটা পনেরো মিনিট, আদতে তা নয়। গাড়িতে এটা অলমোস্ট এক ঘন্টা লেগে যায় because of the traffic, প্রচণ্ড সরু রাস্তা, সেই কারণে কোনো গাড়ি খুব একটা ওভারটেক করতে পারে না, সব চ্যানেল ওয়াইজ চলে। ভিড় প্রচণ্ড। আমাদের আমাদের হোটেলে অলমোস্ট আমরা পৌঁছে গিয়েছি। আমরা হোটেল বুক করেছিলাম হোটেল এনকে রেসিডেন্সি। এর হোটেলের নাম্বার ডিটেলস আমি ভিডিওতেই দিয়ে দেব, ভিডিওর মধ্যেই থাকবে, সেটা দেখলেই পেয়ে যাবেন।
আমরা জাস্ট হোটেলে পৌঁছলাম। এই একটা রুম নিয়েছি। সঞ্জিত একটু আসছি। হ্যাঁ, এইটা একটা ডাবল বেডেড রুম। আর আরেকটা যেটা আমরা রুম নিয়েছি সেটা হলো ট্রিপল অকুপেন্সি, ট্রিপল অকুপেন্সি। এইটা এই যে triple occupancy room and that, এটা হলো বাথরুম এরিয়া। হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, স্পেসিয়াস। আর এটা হলো kitchen, I mean dining area. এখানে ওরা খাবার অর্ডার করলে সার্ভ করে দেয়। That is the outside balcony view, কিন্তু পুরোটাই অন্ধকার হয়ে গেছে, তাই কিছু দেখা যাচ্ছে না। এই পুরোটাই এনকে রেসিডেন্সি। সো আমরা এখন এনকে রেসিডেন্সি থেকে চেক আউট করছি। এই যারা এনকে রেসিডেন্সি ডিটেলস চায় তাদের জন্য এই কার্ডটা আমি দিয়ে রাখলাম ইনফরমেশন। এই এনকে রেসিডেন্সিতে এই নাম্বারে এই নাম্বারে ফোন করে তারা বুকিং করতে পারে।